মাননীয় সাবেক এমপি তার শুভেচ্ছা বক্তব্য রাখার জন্য আমি তাকে বিনীত অনুরোধ জানাচ্ছি। তিনি আজকে আকস্মিকভাবে এখানে উপস্থিত হয়েছে, তার উপস্থিতি আমাদেরকে ধন্য করেছে। ধন্যবাদ সবাইকে।
নাম বলেন।
জনাব আলহাজ কাজী রফিকুল ইসলাম সাহেব আপনাদের সামনে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের ছোট ভাই রবিউল ইসলাম, অ্যাডভোকেট রবিউল ইসলাম রবি, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, আজকের অনুষ্ঠানের সভাপতি এবং কৃষক দলের জেলা, থান, উপজেলা, ইউনিয়ন পর্যায়ের সম্মানিত নেতৃবৃন্দ, আমার মা বোনেরা, আসসালামু আলাইকুম। প্রথমে আমি শ্রদ্ধার সঙ্গে স্মরণ করতে চাই আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং আমাদের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার কনিষ্ঠ পুত্র আরাফাত রহমান কোকোর দশম মৃত্যুবার্ষিকী আজকে। তার রুহের মাগফিরাত করে আমরা আল্লাহর কাছে, মহান আল্লাহ তাআলার কাছে আমরা তার আত্মার মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ পাক যেন জিয়া এবং শহীদ জিয়াউর রহমান এবং তার পরিবারের উপর রহমত বর্ষিত করে এবং তাদের যারা মারা গেছেন তাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সহ আরাফাত রহমান কোকো সহ যারা মারা গেছেন তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। ভাইরা আমার, আজকের অনুষ্ঠান এরকম অনুষ্ঠান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান করেছেন এবং শহীদ রাষ্ট্রপতি জিয়াই প্রথম এই দেশকে স্বনির্ভর করার জন্য প্রথম তিনি আন্দোলন করেছিলেন। কিভাবে শস্য নিয়ে এসে, বিদেশ থেকে শস্য নিয়ে এসে এদেশকে খাদ্য স্বয়ংসম্পূর্ণ করা যায় এবং এদেশকে সম্পূর্ণ স্বয়ংসম্পূর্ণ শুধু শুধু এদেশকে, দেশের খাদ্য কিভাবে বিদেশে রপ্তানি করা যায়। একমাত্র শহীদ জিয়া এবং তার পরিবার এদেশে যত অর্জন সব হয়েছে এই শহীদ জিয়া এবং তার পরিবারের, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, এই দুইজনের শাসন আমলে। আর যত ধ্বংস হয়েছে সব শেখ মুজিবুর রহমান, শেখ হাসিনা সহ তাদের পরিবারের জন্য। কি ভাই, ঠিক কিনা সেটা বলো। আজকে এই দেশটাকে 15 বছর আল্লাহর দোজখখানা বানিয়েছিল। মানুষ কথা বলতে পারে নাই, ভোট দিতে পারে নাই। 18 সালে আমি নির্বাচনে দাঁড়িয়েছিলাম, এসেছিলাম না? এসেছিলাম। অনেকে লাশ হয়ে যেতে পারত, আমি সাহস করে এসেছিলাম। আমার পাশে হয়েছিল এই সোনাতলার হাজার হাজার নারী পুরুষ তারা আমার পাশে এসে দাঁড়িয়েছিল এবং আমাকে সাহস জুগিয়েছিল এবং তাদের কয়েকশো আপনার বিজিবি এবং আর্মি, পুলিশ বাহিনী তাদেরকে বিতাড়িত করেছিল। আওয়ামী লীগের তো আগেই বিতাড়িত করেছিল, এই দেশ, এই থানা থেকে তারা বিতাড়িত হয়েছিল। এদের সাহস লাগে। আমরা শহীদ জিয়ার সৈনিক, আমরা বেগম খালেদা জিয়ার সৈনিক, আমরা জনাব তারেক রহমান সাহেবের সৈনিক। আমাদের বুকে সাহস আছে, কারণ আমাদের শক্তি হলো জনগণ। এই জনগণই হলো আমাদের শক্তি। এই শক্তি নিয়ে আমরা এগিয়ে যেতে চাই। কি বলেন, ঠিক না? আপনাদের কাছে এসেছি, এখানে দিন রাত পরিশ্রম করে রাত 10টা 11টা পর্যন্ত আমরা মিটিং করেছি। আমরা ভয় পাই না, কারণ আমরা জানি এই জনগণ আমাদের শক্তি, এই মাটি আমাদের শক্তি। এই মাটির উপর দাঁড়িয়ে আমরা সাহস পাই। কাজেই আমি মনে করি যে শহীদ জিয়ার যারা সৈনিক, আমার মতো যারাই আছে, যেখানে আছে, তারা সবাই শহীদ জিয়ার খাঁটি সৈনিক, তাদের উপর আপনারা নির্ভর করতে পারেন। তবে এটাও আমি বলতে চাই, গত 16 বছর আওয়ামী লীগের নির্যাতন, নিষ্পেষণ, ডাকাতি, এদেশের সম্পদ ডাকাতি করেছে, এদেশের সকল মানুষের ভোটাধিকার তারা হরণ করেছে, তারা মানুষের বাক স্বাধীনতা, গণতন্ত্র সবকিছু তারা হরণ করেছিল। কিন্তু আজকে মানুষের বিভিন্ন ধরনের টেন্ডারবাজি, রাস্তাঘাট, মানুষের জায়গা দখল করা, মানুষের কাছে চাঁদাবাজি করা, এইগুলো আওয়ামী লীগের নেশা এবং পেশা। আমার বিএনপির ভাইদের প্রতি আমি উদাত্ত আহ্বান জানাবো, আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেব, তিনি আপনাদের কাছে, সবার কাছে আহ্বান জানিয়েছেন, আমাদের শক্তি হলো জনগণ। এই জনগণের পাশে দাঁড়িয়ে সকল প্রকার শক্তি এবং সাহস যোগাতে হবে, তাদের বিপদে পাশে দাঁড়াতে হবে, সুখেও পাশে দাঁড়াতে হবে। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেমন হাজার হাজার মাইল হেঁটে জনগণকে উদ্বুদ্ধ করেছিলেন, জনগণকে, সমস্ত জনগণকে, সারা বাংলার জনগণকে ঐক্যবদ্ধ করেছিলেন। এই দেশকে সেই বটমলেস বাস্কেট থেকে সারা পৃথিবীর কাছে তিনি মাথা উঁচু করে দাঁড় করিয়ে বলেছিলেন, এই বাংলাদেশ, এই বাংলাদেশের মানুষ তারা দেশকে গড়তে জানে। আজকে তাই বলতে চাই, নেতা যদি সৎ হয়, নেতা যদি দেশপ্রেমিক হয়, তাহলে দেশ খুব শীঘ্রই গড়ে যায়। শহীদ রাষ্ট্রপতি সেটা শিখিয়েছে।
বেগম খালেদা জিয়া যে ছবি দেখিয়েছেন, আজকে আমাদের নেতা তারেক রহমান ইনশাআল্লাহ আগামী দিনে বাংলাদেশের 18 কোটি মানুষকে ঐক্যবদ্ধ করে তার 31 দফার মাধ্যমে, যে 31 দফা শেখ হাসিনার এই রাষ্ট্র মেরামতের 31 দফা, এই রাষ্ট্র সকল।